বন্ধুরা, আজকে আপনাদের দেখা যাচ্ছে একটা পাখির খাঁচা। এই পাখির খাঁচাটার সাইজ আছে, এটা বারান্দার জন্য বানানো হয়েছে, একটু ভিন্ন কোয়ালিটিতে, কারণ ডিপে অনেক বেশি, সামনে কম। সামনে আছে তিরিশ ইঞ্চি আর পাশে আছে চল্লিশ ইঞ্চি। সামনে তিরিশ, সাইডে চল্লিশ, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি। দুই সাইডে দুইটা ব্রিডিং বক্সের সিস্টেম করা আছে। এটার ভিতর টিয়া পাখি, ময়না পাখি, বাজিগর পাখি, পাটেল পাখি, যে কোনো ধরনের পাখি, দেশি বিদেশি সব ধরনের পাখি পালন করা সম্ভব। এই দুই সাইডে দুইটা ব্রিডিং বক্সের সিস্টেম করা আছে। নাট ফিটিং কাছে পাট পাট খোলা যাবে। এর নিচে চাকা সিস্টেম করা আছে, সামনে দুইটা চাকা লক সিস্টেম করা হয়েছে এবং একটা টের দেওয়া হয়েছে, যেখানে পায়খানা করলে যেন টেরতে পড়ে, ওই সিস্টেমটা করা আছে। খাঁচাটা হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। খাঁচাটা ব্রিডিং বক্সের সিস্টেম দুই সাইডে করে দিয়েছি, কারণ যেখানে খুশি বাসা দিতে পারবে। এবং এটার ভিতরে দরজার তালা মারা সিস্টেম করা আছে। দেখেন, নিচের তলার গ্যাপটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি এবং চতুর্থ সাইডে গ্যাপটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হইল। দরজা এভাবে তালা মারা রাখতে পারবেন এবং একটা শাটারিং পকেট করে দেওয়া হয়েছে খাবার দাবার দেওয়ার জন্য। দেখেন, এটা যে আট ঢুকে আপনারা খাবার দিবেন। খাঁচাটা হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি আর নিচে আছে ছয় ইঞ্চি। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। প্রত্যেক কেজি রং চাকা টেরে বাদে একশো নব্বই টাকা কেজি। যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানানো হয়ে থাকে। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না। যারা উন্নত মানের খাঁচা খুঁজতেছেন, ভালো মানের খাঁচা খুঁজতেছেন, মার্কেটে পাইতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানাটা হলো টঙ্গী থেকে সামনে গাজীপুরা এশিয়া পাম্প, এশিয়া পাম্পের ভিতর দিয়ে খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। কুরিয়ার সার্ভিসের শাখা যেখানে আছে, যেমন ডিস্ট্রিক্ট লেভেলে যায় আর কি। আমাদের কাছে অর্ডার দেওয়ার নিয়ম হলে কিছু অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করে মালটা আমরা তৈরি করব। চাইলে আপনি টাকা দিতে পারেন, চাইলে কুরিয়ারে টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। রং এবং টেরে চাকা এগুলি বাদ, এগুলো কেজির লগে কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চুয়ান্ন।